Bangladesh Islami ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকীর দিন কর্মসূচি ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। এর নেপথ্যে কোনো ষড়যন্ত্র আছে কিনা বা শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকীতে ডিস্টার্ব করার কোনো উদ্দেশ্য আছে কিনা, কোনো নাশকতা করার চেষ্টা ছাত্রদল আছে কিনা, এ বিষয়ে বিশ্লেষণ করা জরুরি। একই সাথে সতর্ক থাকা জরুরি। একই সাথে ছাত্রদলের কর্মসূচিতে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়েছে, যেটা রীতিমতো হাস্যকর। কেউই করবে না, বরং বিভিন্ন জায়গায় দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জোর করে সাধারণ শিক্ষার্থীদেরকে খাওয়া খাওয়ান আছে, ধরে ধরে সেই বয়স্ক দাড়ি পাকা ছাত্রদল নেতারা সাধারণ শিক্ষার্থীদের বসাচ্ছে। কিছুদিন পর এই না বসলে পিটাবে। এখন সাধারণ শিক্ষার্থীদেরকে কেন যেতে বলবে ছাত্রদল? এখানে যাওয়া নিরাপদ কিনা? ছাত্রদল এর আগের একটা কর্মসূচিতে তাদের দলের না, কিন্তু সাধারণ শিক্ষার্থী বা অন্য দলের, তাদের সাথে কি করেছিল, মোবাইল চেক করে প্রাইভেসি লঙ্ঘন করেছিল। বড় ধর এটা একটা ফৌজদারি অপরাধ, কারণ মোবাইল চেক করা এটা আদালতের অনুমতি ছাড়া পুলিশও পারে না। এই কাজ ছাত্রদল করেছিল। অতএব ছাত্রদলের কর্মসূচিতে অন্য কেউ যাবেন না, তাহলে আপনার খবর আছে, আপনাকে shibir ট্যাগ দিয়ে আপনাকে পিটাবে ওরা, আপনার মোবাইল নিয়ে যাবে, আপনার মানিব্যাগ নিয়ে যাবে এবং আপনাকে হেনস্থা করবে। ছাত্রদলের আপনারা জানেন যে আগামী ছয় ফেব্রুয়ারি শিবিরের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হবে এবং গত পনেরো বিশ বছর কিংবা শিবিরের ইতিহাস সবচাইতে জাঁকজমকপূর্ণভাবে সারা বাংলাদেশে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবে ইসলামী ছাত্র shibir. তো স্বাভাবিকভাবে ক্যাম্পাসগুলোতে মহানগর জেলা পর্যায়ে shibir র্যালি করবে। তো ওই দিন আবার ছাত্রদলের কর্মসূচি। তো শিবিরেরটা তো এটা আগের সবার জানা যায়, ছয় ফেব্রুয়ারি তারা করবে। বিভিন্ন জায়গায় ছাত্রদল যেহেতু শিবিরের সাথে তারা পরিকল্পিতভাবে মারামারি বাজাতে চায়, ঝামেলা বাজাতে চায়, কারণ ছাত্রদলের কোনো রাজনীতি নাই, কোনো প্রাসঙ্গিকতা নাই, আলোচনায় নাই। তো শিবিরের সাথে একটু ধাক্কাধাক্কি বাজিয়ে যদি আলোচনায় আসা যায়, কিছু বলা যায়, এই সুযোগ খুঁজতে পারে। এজন্য শিবিরকে সতর্ক থাকতে হবে যে ছাত্রদলের কোনো ফাঁদে পা দেওয়া যাবে না, ধৈর্যের পরিচয় দিতে হবে। ছাত্রদলের ছেলেরা যেসব জায়গায় কর্মসূচি পালন করবে এসবগুলো এড়িয়ে shibir তাদের প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি করবে। এটা শিবিরকে আগেভাগে আমরা সতর্ক করে দিচ্ছি, কারণ ছাত্রদলের কোনো রাজনীতি নেই, তারা এখন পাগল হয়ে গিয়েছে, কি করবে কি করা উচিত বুঝতে পারছে না, উল্টাপাল্টা কাজ করছে। সোহরাওয়ার্দী কলেজে দেখেছেন না, এক বুইরা খাটাস ছাত্রদল নেতা, সে শিবিরের ছাত্র ছাত্র নেতা, রানিং স্টুডেন্ট, তার সাথে কি বেয়াদবি করেছিল। shibir ধৈর্যের বিচক্ষণতা পরিচয় না দিলে বড় অঘটন ঘটে যেত। তখন ছাত্রদল ছাত্রদল চায় যে এইসব অঘটন মারামারি এগুলো দেখিয়ে ছাত্র সংসদ নির্বাচন ঠেকাতে।
নানান অজুহাত সৃষ্টি করে যে না না ছাত্র সংসদ নির্বাচনের পরিবেশ নাই, এই যে মারামারি অমুক তমুক। এই যে ছয় ফেব্রুয়ারি ছাত্রদলের যে কর্মসূচি, আমি মনে করি সেরকম একটা উদ্দেশ্য ছাত্রদলের থাকতে পারে, যাতে ছাত্র সংসদ নির্বাচনগুলো ঠেকানো যায়। এই জন্য শিবিরকে অতি সতর্কতার সাথে কর্মসূচি পালন করতে হবে। ছাত্রদল গায়ে পড়ে ঝামেলা করার চেষ্টা করতে পারে, যদি শিবির সম্মিলিতভাবে যদি ছাত্রদলকে প্রতিহত করতে চায়, ছাত্রদল পালানোর জায়গা পাবে না, কারণ ক্যাম্পাসগুলোতে ছাত্রদল নেই। ছাত্রদল আছে টেম্পো স্ট্যান্ডে, আর শিবির তো টেম্পো স্ট্যান্ডে যায় না। কিন্তু শিবির এই কাজ করবে না। ক্যাম্পাসগুলোতে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে শিবির। আগামী ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসনামলে শিক্ষা প্রতিষ্ঠানসমূহে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ কর্তৃক সংগঠিত সকল সন্ত্রাসীদের কর্মকাণ্ডের যথাযথ বিচার ও সন্ত্রাসীদের সাজা নিশ্চিত করার দাবিতে এবং জুলাই আগস্টের ছাত্র জনতা গণঅভ্যুত্থানে ফেসিবাদের দোসর হিসেবে ভূমিকা পালনকারীদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে সারা দেশে সকল শিক্ষা প্রতিষ্ঠান মার্চ ফর জাস্টিস এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হবে। মানে এটার একটা উদ্দেশ্য ছাত্র সংসদ নির্বাচন ঠেকানো, যে বিচারের আগে ছাত্র সংসদ নির্বাচন হবে না, অমুক তমুক ইত্যাদি। বিচার কি করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন? বিচার তো করবে রাষ্ট্র। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই কর্মসূচি ঘোষণা করেন। নেতৃত্বদ্বয় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতাকর্মী সহ আপামর ছাত্র সমাজকে উক্ত কর্মসূচিতে অংশগ্রহণের অনুরোধ জানিয়েছে। এখন এই যে আপামর ছাত্র সমাজ অংশগ্রহণ করবে, এটা রীতিমতো হাস্যকর। ছাত্রদলের কর্মসূচিতে কোনো ছাত্র যায় না, আর যদি যায়, আপনারা দেখেছেন আগের একটা কর্মসূচিতে একটা ছেলে ভিডিও করছে, সেই ছেলে শিবির না, তাকে তার মোবাইল চেক করেছে, বলছে যে তার শিবির, তার সাথে হাসনাত আব্দুল্লাহ যোগাযোগ আছে, অমুক তমুক, কি হেনস্থাটা করেছে। অতএব ছাত্রদলের কর্মসূচিতে আপামর ছাত্র ছাত্রদের অংশগ্রহণ করার অনুরোধ জানাচ্ছে, এখানে বলে কেউ যাবেন না, আপনার মোবাইল ওরা নিয়ে যাবে, মানিব্যাগও নিয়ে যাবে, আপনাকে হেনস্থা করবে। অতএব ওদের কাছ থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং শিবিরকে সতর্ক থাকতে হবে, ছাত্রদল যেন কোনো পরিকল্পিত নাশকতা করতে না পারে শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে।